সুপ্রভাত সবাইকে। আর সুপ্রভাত কি বলবো, বারোটা বাজতে যায়, তো এতক্ষণ না আমি ভিডিও করিনি, রান্নাবান্না করছিলাম, রান্না প্রায় হতে যায়। আমার উনি একটু ধনে পাতা চাটনি খাবে বলছে, তা অনেকদিন ধরে। আর তো ধনে পাতা বাটা করবো আজকে, তবে চাটনিটা না, ধনে পাতার চাটনি আমার দেওর ভালো বানায় ধনে পাতার চাটনি। ও সেই লেবুর রস দিয়ে টমেটো পোড়া দিয়ে কি সুন্দর করে বানায়, আমি অত ভালো করে পারি না। তো আমি বলি তোমার এখন খেতে হবে না টমেটোর চাটনি, আগে বিলাস বাড়ি আসুক, মানে আমার দেওর বাড়ি আসুক, তারপরে একদিন বলবো ও করে দেবে, খাবে। আর গতকাল আমি চশমা নিয়েছি, আর আজকে নতুন চশমাটা পরছি, আজকেই প্রথম দিন, কিন্তু না আমার অসুবিধা হচ্ছিলো আর আমি পরছিলাম না। কালকে পরে মাথা টাথা ঘুরছিল কেমন, তো আমার ছেলে আর আমার উনি বকছে বাড়িতে পরে পরে একটু হ্যাবিট না করলে হবে না, তো চশমাটা এনেছে কি জন্য। তা আজকে দেখছি সকাল থেকে একটু পরছি, আবার খুলছি, এখনও মানে ঠিকই আছে, ভালো লাগছে। তো আমার চশমাটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। নিয়ে এটা বাটা করব, দেখাচ্ছি। ওদিকে আমার রান্না হয়ে গেছে, তুলে নিই। রবিবার, রবিবার ছেলে মেয়েরও ছুটি, আমারও ছুটি। তার ছেলে এতক্ষণ পড়ছিল সেই জন্য ওকে ডাকিনি, এখনও ভিডিও করছে। বারোটা বাজতে যায়, তো আমি এবারে ও খেলতে যাবে, ওর একটা বন্ধুও ডাকতে এসছে খেলতে যাবে বলে। তো এই যে তোলা হয়ে গেছে, আর আগের দিনের একটু রয়েছে একসঙ্গে। এখন বারোটার সময় আমার মেয়ে স্নান ধান করে আর ঠাকুরের ওই যে ফুল দেয় ও প্রতিদিন। আবার কালকে কমলা লেবু নিয়ে এসে কমলা লেবু দিয়েছে সেই। তো এই যে আমার ভাত ফুটছে, এখন তো বারোটা বাজতে যায়। এই যে এটা হচ্ছে বাটার চিকেন হচ্ছে, এই যে চিকেনটা হয়ে গেছে। এবার হচ্ছে বাটার একবার দিয়েছি, আর একবার দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই যে পড়ছে না বলে চামচে করে তুলে নিয়ে দিলাম। আর এতে হচ্ছে টমেটো আলু সিদ্ধ হচ্ছে ভাতের মধ্যে, তা ওটা মাখবো। আর এই যে ধনে পাতা, ধনে পাতা একটুখানি এই যে বাটার চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর বাদ বাকি এই যে পেস্ট করবো, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচি কচি ধনে পাতা, কোনো অসুবিধা নেই। এবার কি দেবো দেখাচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দেবো, আর একটু রসুনের কোয়া দেবো। রসুনটা একটু বেশি করেই দেবো, কাঁচা রসুন খাওয়া কিন্তু ভালো, আর সর্দি কাশি হলে আরও ভালো। ঝালটা কম দিচ্ছি, ঝালটা একটু বেশি দিলে ভালো হয়। তা আমার মেয়ে আবার খাবে না মানে সেই জন্য। এবার পেস্ট করে নেবো। আর এদিকে ধনে পাতাটা কুচি করে একটু বাটার চিকেনের মধ্যে দিয়ে দেবো।
আমার উনি বলছে চশমা পরে আজকে প্রথম দিন, নুন ঝাল বেশি দিও না। তো যাই হোক, এদিকে আমার হয়ে গেছে। আর আর কি কি রান্না করেছি সেটা আমি পরে দেখাবো খাওয়ার সময়। রান্নাটা চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর আমাকে চশমা পরে কেমন লাগছে সেটাও জানাবে। ধনে পাতা বাটাটা হয়ে গেছে, এবার একটু শুধু রেখে দিলাম এখন। এতে খাওয়ার সময় গরম ভাতের সঙ্গে, আর আজকে তো রবিবার কোনো অসুবিধা নেই, একদম গরম ভাতই খাবো। আর তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে এত সুন্দর লাগে না খেতে, দারুণ লাগে। তো ধনে পাতা বাটা আমার হয়ে গেছে, আর এদিকে আমার চিকেনও হয়ে গেছে, আর এদিকে ভাত ফুটছে, হয়ে গেল রান্না বান্না। এখন সাড়ে বারোটা বাজে।